প্রায় প্রতিদিনই দেশের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে আটক হচ্ছে অনেক কর্মী, এমনকি গণপিটুনির শিকারও হচ্ছে অনেকে। অথচ প্রভাবশালী আওয়ামী লীগ নেতারা তাদের পরিবার সহ বিদেশে আমোদ ফুর্তি করে বেড়াচ্ছে। সম্প্রতি দুবাই অবস্থানরত শামীম ওসমানের এমনই এক ভিডিও ফাঁস হবার পর হচ্ছে ব্যাপক আলোচনা সমালোচনা। যে শামীম ওসমানের উপস্থিতিতেই থরথর করে কাঁপত নারায়ণগঞ্জবাসী, সেই শামীম ওসমানের বাড়ি এখন কুকুর বিড়ালের আস্তানা। শুধুমাত্র শামীম ওসমানই নয়, তার ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমেরি ওসমানও নারায়ণগঞ্জে দোর্দণ্ড প্রতাপশালী ছিল। তাদের রাজপ্রাসাদ থেকেই দেওয়া হতো নারায়ণগঞ্জ নিয়ন্ত্রণের সমস্ত হুকুম। সে বাড়ির ভিতরে আজ বাসা বেঁধেছে মশা, মাছি, কীটপতঙ্গ। জুলুম, ক্ষমতা, অহংকার যে চিরস্থায়ী নয়, তার জ্বলন্ত প্রমাণ শামীম ওসমান পরিবারের এমন পতনে। তবে দেশের মধ্যে পতন হলেও বিদেশে দারুণ আমোদ ফুর্তি করে বেড়াচ্ছে ওসমান পরিবার। সম্প্রতি পরিবারের সঙ্গে শামীম ওসমানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তাকে বিলাসবহুল গাড়িতেই ঘোরাফেরা করতে দেখা যায়। ভিডিওটি প্রকাশ হওয়ার পর থেকেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। নেটিজেনরা তীব্র প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, দীর্ঘদিন ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনার ঘনিষ্ঠ এই নেতা দেশে লাঠিয়ালের ভূমিকায় থাকলেও এখন বিদেশে বসে পরিবারের সঙ্গে আরাম আয়েশে সময় কাটাচ্ছেন। আওয়ামী লীগের সমর্থকরা বলছেন, দেশের সাধারণ নেতাকর্মীরা এখনো রাজপথে পুলিশের লাঠি খাচ্ছেন, অথচ শীর্ষ নেতারা বিদেশে গিয়ে বিলাসিতায় ডুবে আছেন। অনেক কটাক্ষ করে বলছেন, ওরা চিল করে বেড়ায় আর দেশে কিছু পাতি নেতা জয় বাংলা বলে চিল্লাচিল্লি করে। আর অনেকে লিখছেন, সাধারণ কর্মীদের ঘরে বাজার করার টাকা নেই, তারা রাস্তায় মিছিল করছে সামান্য কিছু পাওয়ার আশায়, কিন্তু শীর্ষ নেতারা দুবাই মলে পরিবারের সঙ্গে কেনাকাটা করছেন, হারাম টাকায় জীবন উপভোগ করছেন, অথচ কর্মীদের মাঠে নামার আহ্বান জানাচ্ছেন। এদের জীবন দিয়ে মিথ্যা রাজনীতির ক্ষমতা রক্ষা হচ্ছে, তারপর অন্ধকর্মীদের চোখ খোলে না। উল্লেখযোগ্য বিষয় হলো, এর আগেও শামীম ওসমানের আরেকটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে তাকে দুবাইয়ের একটি সুপার মলে কেনাকাটা করতে দেখা যায়। এসব ভিডিও প্রকাশের পর থেকেই তার বিলাসবহুল জীবনযাপন নিয়ে প্রশ্ন উঠেছে, বিশেষত এমন সময় যখন আওয়ামী লীগের মাঠ পর্যায়ে নেতাকর্মীরা কঠিন পরিস্থিতির মুখোমুখি। গত ৫ আগস্টের গণঅভ্যুত্থানের পরপরই দেশ ছেড়ে পালিয়ে যান শামীম ওসমান। প্রথমে তিনি ভারতে আশ্রয় নেন, পরে সেখান থেকে দুবাই চলে যান। তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচার এবং নানা বিতর্কিত কর্মকাণ্ডে অভিযোগ রয়েছে। দুর্নীতি দমন কমিশন তার এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করেছে। জাগো নিউজ 24 অনলাইন পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, শামীম ওসমান প্রায় সময় বিভিন্ন সভা সমাবেশে প্রকাশ্যে অহংকার করে নিজের অস্ত্রবাজি সহ নানা অপকর্মের কথা তুলে ধরতেন। সেই সঙ্গে বিভিন্ন মহলকে তার এই সকল অপকর্মকে হাসি মুখে স্বীকার করে নিতে হতো। বিভিন্নভাবে তিনি নিজেকে একজন গডফাদার হিসেবে প্রতিষ্ঠিত করে তোলেন। এই গডফাদারের তকমাকে বেশ উপভোগ করতেন তিনি। ২০২০ সালের ১ মার্চ পুলিশ লাইন্সে জেলা পুলিশের আয়োজনে পুলিশ মেমোরিয়াল ডে ২০২০ আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে শামীম ওসমান বলেছিলেন, ২০০১ সালের আগে পুরো জেলা পুলিশের ফোর্সের কাছে যত অস্ত্র ছিল, আমার কাছে এর চেয়ে বেশি অস্ত্র ছিল। বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন চলাকালীন সময় তার অস্ত্রের ঝনঝনানি দেখা যায়। গত ১৯ জুলাই বিকেলে শহরের চাষারা বঙ্গবন্ধু সড়কে আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য শামীম ওসমানের নেতৃত্বে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা মিছিল বের করে। আর ওই মিছিলে শামীম ওসমান ও তার কয়েক শতাধিক অনুসারী আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র নিয়ে শহরের চাষারা এলাকা থেকে বঙ্গবন্ধু সড়কে শহরের ২ নম্বর রেলগেট এলাকার দিকে ধাওয়া দিয়েছিলেন। পুরো নারায়ণগঞ্জ থেকে টাকার ভাগ পেত ওসমান পরিবার। নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ এলাকায় বিভিন্ন শিল্প কারখানা ও তেল সেক্টর থেকে যত টাকা আসতো তার থেকে ভাগ নিতেন তার স্ত্রী সালমা ওসমান লিপি। শহরের মাসদাইর এলাকার নিয়ন্ত্রণ ছিলেন তার ছেলে অয়ন ওসমানের। বাবা প্রয়াত সাংসদ নাসিম ওসমান ও চাচা শামীম ওসমানের আশকারায় নারায়ণগঞ্জে রাজত্ব গড়ে তুলেছিলেন আজমেরি ওসমান। তিনি কাউকেই মানতেন না, যা চাইতেন তাই হতো। তার বিরুদ্ধে সাংবাদিকরা লিখলে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হতো। শামীম ওসমান প্রসঙ্গে জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, স্বৈর শাসকের চারণভূমি ছিল নারায়ণগঞ্জ। আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনার সমর্থনেই শামীম ওসমান গডফাদার হিসেবে আবির্ভূত হয়েছিলেন। তার বিশাল বাহিনী ছিল যারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত থাকত। তার কাছে নিজের দলের লোকজনও জিম্মি ছিল। আর এই বিষয়টি শেখ হাসিনাও জানত, কিন্তু শামীম ওসমানকে ব্যবহারের জন্য কেউ কিছু বলতো না। তবে রাজনৈতিক পট পরিবর্তনে কুখ্যাত ওসমান পরিবারের সবাই এখন পলাতক। তবে পালিয়ে গেলেও বিদেশে তাদের রাজকীয় জীবনযাপন আগের মতোই চলছে।